আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে ব্লগটা আমার, এটা হলো মানে অনেক সুন্দর একটি ব্লগ। আজকের ব্লগ হবে অনেক সুন্দর। এই জায়গাটা ইনশাল্লাহ আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে। আগে তো ছিল অন্যরকম, এখন আরো অনেক সুন্দর করছে। মহরম তো 26 তারিখ থেকে চালু, আজকে হলো 27 তারিখ। তো মহরমের যে সাজাইছে এই জায়গাটা, আমি যদি দেখাই আমার পিছনে দেখেন গল্লি, অনেক বড় গল্লি, অনেক সুন্দর করছে। তো আমি যদি পিছনে দেখাইতেছি আপনাদেরকে, এখানে দেখেন মানে অনেক মহারাজা রাজা মানে যারা শহীদ হয়েছে এক ছবি। আর এই যে উপরের লোকটা দেখেন, তো পিছনে অনেক অনেক সুন্দর। আমি যদি আস্তে আস্তে যাই স্লো মোশনে, মাশাআল্লাহ দেখেন মহরমের জন্য এটা কি অনেক সুন্দর কি এটা সাজাইছে। এক গলিটা আগে তো ছোট না, আগে ছিল একটু ছোট, এখন কিন্তু অনেকটা লম্বা করছে ভিতরে, অনেক লম্বা ভিতরের দিকে। ইনশাআল্লাহ আমি দেখা দিচ্ছি সবারে। আর তো আমি দেখাই দিচ্ছি যে উপরে যে সিস্টেমটা, ইনশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করছে মহরমের জন্য। মানে মহরমের জন্য কি গলিটা অনেক সুন্দর করছে, দেখছেন এই গলিটা। তো এখন তো বর্তমানে মহরম চলতেছে বাহরাইনে। আজ দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে মহরম চালু হয়েছে, 2 দিন। তো এখানে এই যে অনেক সুন্দর করছে গলিটারে, দেখছেন অনেক সুন্দর গলিটা, অনেক সুন্দর করছে। আমি যদি দেখাই, এগুলো সব মহরমে মানে যারা শহীদ হয়েছে কিংবা ফাইটিং করছে তাদের এগুলা মানে ছবি টবি এবং বিভিন্ন আসবাবপত্র অনেক সুন্দর করে কি সাজায় রাখছে, অনেক সুন্দর করে কি এগুলা কি সাজায় রাখছে দেখেন। আর এটা ছিল আগে অর্ধেক ছিল, অল্প একটু ছিল, এখন অনেক বড় করছে। উপরে দেখেন এগুলো কি সব কবুতর দিছে, কবুতর, বাটার কবুতর, কবুতর, বিভিন্ন মানে আরবি লেখাগুলা কালো এগুলা কিন্তু অনেক সুন্দর করছে আগে থেকে। আগের যে রূপটা ছিল ওই রূপটা অন্যরকম হয়েছে। তো এখনকার যে লুকটা করছে অনেক সুন্দর করছে, কারণ মহরম তো এই কারণে। মহরম এই যে যারা শিয়া আছে তারা মানে এগুলা মহরম এগুলা কি পালন করে তারা। আমরা তো সুন্নি না, আমরা এগুলা কি কেয়ার করি না, আমরা সুন্নি তো আমরা এগুলা কেয়ার করি না। দেখেন গল্লি একবারে সামনে অনেক বড় গল্লি, হ্যাঁ A to Z অনেক বড় গল্লি করছে এটার, A to Z অনেক বড় কি গল্লি করছে। আগে তো এত আগে ছোট ছিল, এখন অনেক কি অনেক বড় করছে। হ্যাঁ মাশাআল্লাহ, এখন আগে থেকে অনেক বড় করছে। Okay, bye bye. কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য। আর উপরে যে এগুলা ডিজাইন করছে এগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর। গলির ভিতরে ফ্যান হয়েছে, অনেক সুন্দর ডিজাইন এটা। আর এই দেখছেন বহুত সুন্দর। আসসালামু আলাইকুম। এই যে দেখছেন অনেক সুন্দর, আগের থেকে এটা অনেক সুন্দর করছে। আগে তো একটু সুন্দর ছিল না, আগে থেকে অনেক সুন্দর দেখছেন। এখানে আগে ছিল অন্যরকম, এখন আবার মহরমের কারণে আরো অনেক সুন্দর করে ফেলাইছে এই জিনিসটারে। এই যে এগুলো অনেক, এই যে সেন, হ্যাঁ এগুলো দিয়ে আর হেডের মধ্যে মারারি হাই হোসেন হাই হোসেন করে এগুলা দিয়ে। এই যে টুপি, মাথার ক্যাপ, এই যে সেন, এগুলা, এই যে কি ডোল, হ্যাঁ ডোল, ও ডোল, এই যেগুলো ডোল, এগুলো ডোল দেখছেন তো। এটা আগের থেকে অনেক সুন্দর করে হয়েছে। আগের থেকে, আগে তো একটু মানে ইয়ে ছিল না, বিভিন্ন গাছ গাড়া ফুল টুল এগুলো ছিল, মানে এগুলো আগেরগুলো চেঞ্জ করে ফেলাইছে, আগেরগুলো চেঞ্জ করে ফেলাইছে। ওকে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।